এই নোটগুলি স্কিল যোগীর গাইডবুক থেকে নেওয়া হয়েছে। লিঙ্কটি নিচে বিবরণে দেওয়া আছে। এখন আমরা শিখব ইতিহাস চর্চায় পোশাক পরিচ্ছদের ভূমিকা। পোশাক মানুষের রুচি ও আত্মসচেতনতার প্রতীক। এটি মানুষের সংস্কৃতি, পরিবেশ এবং সমাজের প্রতিফলন। একটি দেশের পোশাক প্রধানত সেই দেশের জলবায়ু ও ঐতিহ্যের উপর নির্ভরশীল। বিভিন্ন দেশ ও রাজ্যে পোশাকের ভিন্নতা দেখা যায়। উদাহরণস্বরূপ, চীনের মানুষ রেশম তৈরির কৌশল আবিষ্কার করে এবং এটি তাদের পোশাকে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। ভারতের বিভিন্ন রাজ্যের পোশাকেও উল্লেখযোগ্য বৈচিত্র্য রয়েছে। বাংলায় প্রাচীনকাল থেকেই মহিলারা শাড়ি পরিধান করতেন। তবে শাড়ি পরার পদ্ধতি যুগে যুগে পরিবর্তিত হয়েছে। বর্তমানে প্রচলিত শাড়ি পরার পদ্ধতি, যা ব্রহ্মাহিকা নামে পরিচিত, তা জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি অন্দরমহলে শুরু হয়েছিল। বিয়ের পোশাকেও দেশভেদে এবং সংস্কৃতিভেদে বৈচিত্র্য দেখা যায়। প্রতিটি অঞ্চলের ঐতিহ্য অনুযায়ী বিয়ের পোশাকের রং, ডিজাইন এবং উপাদান পরিবর্তিত হয়। পোশাক নিয়ে গবেষণার ক্ষেত্রে কার্ল কোহলের লেখা পোশাকের ইতিহাস এবং মাইকেল ডেভিসের আর্ট অফ ড্রেস ডিজাইনিং উল্লেখযোগ্য। এই গ্রন্থগুলো আমাদের পোশাকের নান্দনিক এবং ঐতিহাসিক দিকগুলি বুঝতে সাহায্য করে। আশা করি তোমরা এই বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছ। এরকম সহজ ও গুরুত্বপূর্ণ নোটসের জন্য স্কিল যোগীর গাইডবুক কিনে ফেলো। এতে রয়েছে ক্যাশ অন ডেলিভারি অপশন। লিঙ্কটি নিচে বিবরণে দেওয়া আছে। স্কিল যোগী মেম্বারশিপ নিয়ে তোমরা আমাদের ওয়েবসাইটের সমস্ত কন্টেন্ট উপভোগ করতে পারবে। এছাড়াও হোয়াটসঅ্যাপে ডাউট ক্লিয়ারিং সাপোর্ট পাওয়া যাবে। আজই স্কিল যোগী ভিজিট করো।